আসানসোলের জামুরিয়ার পাশাপাশি একবার রানাঘাট লোকসভার দিকে চোখ রাখি, কারণ জগন্নাথ সরকার রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী, তিনি ভোট দিতে গিয়েছেন। সাত সকালে বেরিয়েই প্রথমে ভোটদান পর্ব এবং তারপর বিভিন্ন বুথে ঘুরবেন।
ভোট কেন্দ্রে এসেছেন এবং পরিবারকে সঙ্গে নিয়ে এসেছেন। আমি একটু কথা বলে নেবো যে দাদা, সকালবেলায় ভোট দিতে চলে এসেছেন এবং আজকে এখনো পর্যন্ত কি পরিস্থিতি?
এখন অবধি কিছু কিছু জায়গায় সমস্যা টুকিটাকি থাকলেও মোটামুটি আমার কাছে যা রিপোর্ট আছে সব ঠিক আছে। এখন আমার অগোচরে যদি কিছু ঘটনা ঘটে থাকে অবশ্যই লেটে হলেও প্রকাশিত হবে।
বেশ কয়েকজনের নাম বলছিলেন আপনি, তাদেরকে কি সতর্ক করা হয়েছে প্রশাসনের তরফ?
প্রশাসনিক তরফ থেকে বলেছে সতর্ক করব, এবং আমি বলেছিলাম এদেরকে অ্যারেস্ট করেই নির্বাচন করা উচিত, কারণ এরা নামি দামি ক্রিমিনাল, একাধিক কেস আছে, মার্ডার কেস, গুলি চালানো, বিভিন্ন সমস্যা আছে, তাদেরকে অ্যারেস্ট করেই নির্বাচন করানো উচিত বলেই আমার মনে হয়।
একদমই সকাল থেকে যে ভোট দান প্রক্রিয়া, বেশ কিছু কয়েকটি ছোট বিষয় ছাড়া এখনও পর্যন্ত ভোট শান্তিপূর্ণ এমনটাই বলছেন জগন্নাথ সরকার। এবং সকাল থেকে যে লাইন, সেই লাইন কিন্তু ভোট গ্রহণ কেন্দ্রে রয়েছে এবং পরিবারকে নিয়েই কিন্তু সেই ভোট গ্রহণ কেন্দ্রে এসেছেন এবং এই মুহূর্তে যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু চলছে এবং এই পরিবারকে নিয়েই কিন্তু জগন্নাথ সরকার তিনি এই ভোটদান কেন্দ্রে এসেছেন এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। ক্যামেরায় লিশান লোদের সঙ্গে ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, calcutta news.